হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আজকের ব্লগটি শুরু করলাম সকাল থেকে। থেকে উঠেই সোজা চলে গেলাম হসপিটাল, কারণ আমাদের বাসায় একটা নতুন সদস্য আসবে, ওকে দেখার জন্য। তারপর আমরা উঠে গেলাম গাড়িতে। তারপর আমরা চলে এলাম হসপিটালে। তার আমি তারপর বাবুকে কোলে নিলাম। হসপিটালটি খুব বড় ছিল, তাই একটু ঘোরাঘুরি করেছিলাম। আর এবং এখানে অনেক বড় একটি বাগান ছিল। তারপর ছাদে গেলাম, সন্ধ্যাবেলায় বাসায় ফিরে এসেছিলাম। তারপর বাসায় এসে আমি রান্না করেছিলাম নুডলস। আমার লাইফের প্রথমবার আমি রান্না করেছিলাম নুডলস। তারপর নুডলসগুলি সিদ্ধ হওয়ার জন্য পানিতে দিয়ে দিলাম। নুডলসগুলি সিদ্ধ হয়েছিল, তাই ডেকচিটি খুব গরম ছিল, তাই আমার আম্মু আমাকে একটু হেল্প করে দিয়েছিল। তারপর আমি ডেকচিতে তেল দিলাম। এখন তেলগুলি গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তারপর একটি একটি করে প্রয়োজনীয় সব উপকরণগুলি দিয়ে দিলাম। তারপর একটি সব উপকরণগুলিকে নাড়াচাড়া করলাম।
তারপর মশলাগুলি হয়ে যাওয়ার পর নুডলসগুলি দিয়ে দিলাম। এখন নুডলসগুলিকে সুন্দর করে নাড়াচাড়া করে কতক্ষণ রাখবো চুলাতে। নুডলসগুলি হয়ে গেলে তারপর আমার আম্মু আমাকে বাটিতে দিয়ে দিল। প্রথমেই আমি নুডলসটি আমার আম্মুকে খেতে দিলাম, তা কেমন হয়েছে তা জানার জন্য। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আর যারা আমার বন্ধু আছেন তারা প্লিজ বন্ধ কাটবেন না। আল্লাহ হাফেজ।